পৃথিবীর অন্যতম বড় ধর্মীয় উৎসব হল ক্রিসমাস বা বড়দিন। এই উৎসবের প্রধান দুটি প্রতীক হল ক্রিসমাস ট্রি এবং সান্টা ক্লজ। খ্রিস্টান সম্প্রদায় বিশ্বাস করে পঁচিশ ডিসেম্বর যীশু খ্রিস্ট জন্মগ্রহণ করেছিলেন, তাই এই দিনটি তারা যিশুর প্রতি সম্মান জানিয়ে উদযাপন করেন। তবে বর্তমান ক্রিসমাসের উদযাপন দেখে মনে হয় যিশুর বদলে যেন সান্টা ক্লজই উৎসবের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। ক্রিসমাসের সবচেয়ে উদযাপিত চরিত্র সান্টা ক্লজ আসলে কে সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ক্রিসমাসকে যীশু খ্রিস্টের জন্মদিন বলা হলেও খ্রিস্টের জন্মেরও বহু আগে থেকে ক্রিসমাস উদযাপন করা হতো। তৎকালীন উত্তর গোলার্ধে উইন্টার সলস্টিস নামে উদযাপিত বিভিন্ন উৎসবই কালক্রমে ক্রিসমাসে রূপান্তরিত হয়েছে। উত্তর গোলার্ধের অঞ্চলগুলোতে শীতকালে খুব অল্প সময় দিনের আলো পাওয়া যায়, এমনকি এই সমস্ত এলাকায় শীতকালে প্রায় চব্বিশ ঘণ্টাও রাতের অন্ধকার থাকতে পারে। তাই প্রাচীনকালে শীত মৌসুমে এসব এলাকার বহু লোক মারাত্মক অসুস্থ হয়ে পড়ত এবং প্রতিটি পরিবারেই কেউ না কেউ মারা যেত। শীত শেষে আবারও যখন সূর্যের উদয় হতো তখন তারা সূর্যকে জীবনদায়ী শক্তিরূপে পূজা করত। সেই সাথে সূর্যের আগমনকে উদযাপন করতে নানা ধরনের উৎসবের আয়োজন করা হতো। সর্ব উত্তরের দিকে আয়োজন করা হতো feast of the twelve nights, যা ডিসেম্বরের পঁচিশ তারিখে শুরু হয়ে জানুয়ারির ছয় তারিখ পর্যন্ত চলত। প্রাচীন গ্রিসে ক্রীড়া এবং মদের দেবতা ব্যাকাসের উদ্দেশ্যে আয়োজন করা হতো ব্যাকানালিয়া উৎসব। প্রাচীন রোমানরা তাদের সূর্যের দেবতা স্যাটার্নের নামে আয়োজন করত স্যাট্রনালিয়া উৎসব। রোমান সাম্রাজ্যের উচ্চপদস্থ কর্মকর্তা এবং রোমান সৈনিকেরা মিথ্রা নামের আরেকজনকে সূর্য দেবতা হিসেবে মানত। এই মিথ্রার জন্মদিন হল পঁচিশ ডিসেম্বর, তাই তারা এই দিনটিকে বছরের সবচেয়ে পবিত্র দিন মনে করত এবং পঁচিশ ডিসেম্বরে তারা সোল ইনভিক্টাস উৎসবের মাধ্যমে মিথ্রার জন্মদিন উদযাপন করত। ক্রিসমাস বা বড়দিনের সাথে ওতপ্রোতভাবে জড়িত দুটি প্রতীক হল ক্রিসমাস ট্রি এবং সান্টা ক্লজ। এই দুটি বিষয়ের সাথেও প্রকৃতি পূজারী প্যাগানদের যোগসূত্র রয়েছে। প্রাচীনকালে উত্তর গোলার্ধের মানুষ একটি বিষয় খেয়াল করে যে তীব্র ঠান্ডায়ও এক প্রজাতির গাছ সম্পূর্ণ সজীব থাকে। এই গাছের নাম ফার ট্রি। তারা মনে করতে শুরু করে এই গাছের মধ্যে হয়তো জীবনদানকারী শক্তি আছে, তাই তারা নিজেদের বাড়িতে এই গাছ রাখতে শুরু করে এবং এসব গাছের সাথে বিভিন্ন তাবিজ কবজ বেঁধে রাখতে থাকে। পরবর্তীতে তারা ফার ট্রির উপর আলো জ্বালিয়ে রাখত অথবা এসব গাছে আগুন ধরিয়ে দিত। তারা মনে করত এসব তাবিজ এবং ফার ট্রি তাদেরকে শীতের তীব্রতা এবং শীতকালের নানা ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করবে। সেখান থেকেই বিবর্তিত হয়ে আধুনিক ক্রিসমাস ট্রির উদ্ভব ঘটেছে।
সান্টা ক্লজের সবচেয়ে প্রচলিত গল্প হল, শিশুরা যেসব উপহার চায় বড়দিনে সান্টা ক্লজ শিশুদের সেসব মনের আশা পূরণ করেন। ক্রিসমাসে সান্টা ক্লজ লাল কোট পরে ব্যাগ ভর্তি উপহার নিয়ে প্রতিটি বাড়ির চিমনি দিয়ে ঘরে ঢোকে। তারপর বাড়ির ক্রিসমাস ট্রির নিচে অথবা মুজায় ভরে শিশুদের জন্য উপহার রেখে চলে যায়। বলা হয়ে থাকে এই সান্টা ক্লজের আসল নাম হল সেন্ট নিকোলাস। তিনি ছিলেন চতুর্থ শতাব্দীর একজন খ্রিস্টান পাদ্রী, যিনি তুরস্কের মাইরাতে বাস করতেন। সেন্ট নিকোলাস দানশীলতার জন্য বিখ্যাত ছিলেন এবং বিশেষ করে শিশুদের প্রতি তার অগাধ ভালোবাসা ও সহানুভূতির কারণে তিনি জনপ্রিয় হয়ে ওঠেন। তিনি দরিদ্রদের গোপনে সাহায্য করতেন এবং প্রয়োজন অনুযায়ী উপহার দিতেন। তার এই দানশীলতার গল্প ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়ে এবং ধীরে ধীরে তিনি খ্রিস্টানদের মধ্যে এক জনপ্রিয় চরিত্র হয়ে ওঠেন। মধ্যযুগে সেন্ট নিকোলাসের প্রতি ভক্তি প্রকাশ করার জন্য তার স্মরণে একটি বিশেষ দিন পালন করা হতো। পরে এই চরিত্রটি বিভিন্ন দেশের সংস্কৃতিতে রূপান্তরিত হয়ে আধুনিক সান্টা ক্লজের রূপ ধারণ করে। সতেরো শতাব্দীতে ডাচ অভিবাসীরা সেন্ট নিকোলাসের গল্প আমেরিকায় নিয়ে আসে এবং সেখানে তাকে সিন্টার ক্লাস নামে পরিচিত করানো হয়। ধীরে ধীরে এই নামটি পরিবর্তিত হয়ে সান্টা ক্লজ হয়ে যায়। বড়দিনের উৎসবে যীশু খ্রিস্টের বদলে খ্রিস্টধর্মের একজন পাদ্রীকে নিয়ে এত মাতামাতির কারণ কি? সত্যিকার অর্থে সেন্ট নিকোলাসের গল্পটি একটি নিষ্পাপ সংস্করণ মাত্র। সান্টা ক্লজের নিকোলাস নামের পেছনে আরও বেশ কিছু ঘটনা লুকিয়ে আছে এবং এই নামটিও প্যাগানদের উইন্টার সলস্টিস উৎসবের মতো বহু পুরনো। প্রাচীনকালে স্ক্যান্ডিনেভিয়া অঞ্চলে নিক, নিকল বা নিকার শব্দ দ্বারা এক রাক্ষসকে বোঝানো হতো। তাকে বলা হতো ডেমন অব the north বা উত্তরের রাক্ষস। জার্মানিতে এর নাম ছিল পালজ নিকল, যার অর্থ লোমশ শয়তান। তৎকালীন সময়ে স্ক্যান্ডিনেভিয়া এবং জার্মান অঞ্চলে এই নিকোলাসের কথা বলে শিশুদের ভয় দেখানো হতো। শীতকালে বাবা মায়েরা তাদের বাচ্চাদের বলতো, তুমি যদি বাইরে যাও তাহলে রাক্ষস নিক বা নিকোলাস এসে তোমাকে ব্যাগে ভরে নিয়ে যাবে। কোনো কোনো অঞ্চলে এই রাক্ষসকে বলা হতো প্রিন্স অফ ডার্কনেস, অর্থাৎ অন্ধকারের রাজপুত্র। এছাড়া স্যান্টা নামের মধ্যে আরও একটি রহস্য লুকিয়ে আছে, আর তা হল স্যান্টা শব্দের অক্ষরগুলো সামান্য পুনর্বিন্যাস করলে পাওয়া যায় স্যাটান, যার অর্থ শয়তান। চতুর্থ শতাব্দীতে রোমান সম্রাট কনস্টান্টাইন খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। তখন থেকে খ্রিস্ট ধর্ম রোমান সাম্রাজ্যের মূল ধর্মে পরিণত হয়। কিন্তু তখনও সেখানকার বহু মানুষ প্রকৃতি পূজা বা প্যাগান প্রথা পালন করত। তাই রোমান চার্চ প্যাগানদের খ্রিস্ট ধর্মে আকৃষ্ট করার জন্য খ্রিস্টান ধর্মের রীতিনীতিতে কিছু পরিবর্তন আনে। প্যাগানরা তাদের সূর্যদেবতা মিথ্রার জন্মদিন হিসেবে পঁচিশ ডিসেম্বর সোল ইনভিক্টাস নামে এক উৎসব ঘটা করে পালন করত।
তাই তখন রোমান চার্চ পঁচিশ ডিসেম্বরকে যীশু খ্রিস্টের জন্মদিন ঘোষণা করে, যাতে করে প্যাগানরা খ্রিস্টান ধর্ম গ্রহণ করলেও একই দিনে তাদের পুরনো উৎসব চালিয়ে যেতে পারে। তখন থেকে অতীতের ফার ট্রি বাড়ির আঙিনার বদলে তারা ঘরের ভেতরে স্থাপন করতে শুরু করে। অতীতে ফ্রান্সের নটরডেম ক্যাথিড্রাল এবং ইংল্যান্ডের সলসবারি ক্যাথিড্রালে এই আয়োজনকে বলা হতো ক্রাইস্ট মাস, যা পরবর্তীতে মানুষের মুখে মুখে হয়ে যায় ক্রিসমাস। মধ্যযুগীয় চার্চ অব ইংল্যান্ড তৎকালীন সময়ে সবচেয়ে বিশুদ্ধবাদী খ্রিস্টান ধারার চর্চা করত। তারা খুব ভালো মতোই বুঝতে পারে যে ক্রিসমাসের নামে সরাসরি প্যাগান রীতিনীতির চর্চা হচ্ছে। তাই ষোলোশো সাতচল্লিশ সাল পর্যন্ত ইংল্যান্ডে ক্রিসমাস উদযাপন সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। বর্তমানে ক্রিসমাসের যে রেওয়াজ সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে তা শুরু হয়েছিল আমেরিকায় এবং সান্টা ক্লজের যে জনপ্রিয় বাহ্যিক বৈশিষ্ট্য সেটি তৈরি করেছিলেন আমেরিকান কার্টুনের জনক হিসেবে পরিচিত থমাস নাস্ট। ব্রিটেনের সাথে যুদ্ধ করে আমেরিকানরা স্বাধীনতা অর্জন করার পর তারা সকল ব্রিটিশ রীতিনীতি পরিহার করে। এমনকি অতীতে ক্রিসমাসের ছুটির ঘোষণা সরাসরি ব্রিটিশ রাজার কাছ থেকে আসত বলে আমেরিকা স্বাধীন হবার পর একটানা সাতষট্টি বছর তারা ক্রিসমাসের ছুটিও পালন করেনি। একটা সময় আমেরিকানরা ভাবতে শুরু করে সমগ্র দেশবাসী একসাথে উদযাপন করার মতো তাদের কোনো বাৎসরিক ছুটির দিন নেই। তখন তারা ইংল্যান্ডের ক্রিসমাস থেকে আলাদা এবং সম্পূর্ণ ধর্মীয় প্রভাবমুক্ত নতুন ক্রিসমাস উৎসবের সূচনা করে। পরবর্তীতে আমেরিকানদের ধর্মীয় প্রভাবমুক্ত ক্রিসমাসই সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, যার মাধ্যমে ধর্মীয় অনুশাসনের পরিবর্তে ব্যাপক বাণিজ্যিকীকরণ এবং ভোগবাদ মুখ্য হয়ে উঠেছে। বর্তমানে ক্রিসমাসের সাথে এমনিতেও কোনো ধর্মীয় উৎসবের সম্পর্ক নেই। ক্রিসমাস উদযাপনের সবচেয়ে জনপ্রিয় ধরন হল নাইট ক্লাব অথবা বারে মদ পান করে নাচানাচি এবং উন্মত্ত রাত্রি জীবন উপভোগ করা। পশ্চিমাদের এসব অন্ধ অনুকরণে বাংলাদেশের মতো দেশেও পাঁচ তারকা হোটেলে ডিজে পার্টি আয়োজন করাই ক্রিসমাস উদযাপনের সবচেয়ে জনপ্রিয় পদ্ধতি। এই যদি হয় একজন নবীর জন্মদিন পালনের আয়োজন, তাহলে তা আর যাই হোক ধর্মীয় উৎসব হতে পারে না। কি কেন কিভাবে চ্যানেলের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।